আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ, চলুন বিস্তারিত জেনে নিই খবরের কাগজের মাধ্যমে। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালে ছুটির তালিকা প্রকাশ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। গত একুশে অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় তালিকাটি প্রকাশ করেছে। তালিকা অনুযায়ী আগামী বছর পবিত্র ঈদুল ফিতরে পাঁচ দিন, ঈদুল আজহায় ছয় দিন ও শারদীয় দুর্গাপূজায় দুই দিন ছুটি থাকবে। গত সতেরোই অক্টোবর উপদেষ্টা সরকার পরিষদের বৈঠকে দু হাজার পঁচিশ সালের ছুটির তালিকা অনুমোদন দেওয়া হয়। আগামী বছর সাধারণ ছুটি বারো দিন ও নির্বাহী আদেশের ছুটি চোদ্দ দিন, তবে সাধারণ ছুটির মধ্যে পাঁচ দিন এবং নির্বাহী আদেশের ছুটির মধ্যে চার দিন। সাধারণ ছুটি একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ছাব্বিশে মার্চ স্বাধীনতা ও জাতীয় দিবস, আঠাইশে মার্চ এপ্রিল জুমাতুল বিদা, একত্রিশে মার্চ ঈদুল ফিতর ও একই মে মে দিবস, একুশে মে বুদ্ধ পূর্ণিমা দিবস, বৈশাখী পূর্ণিমা, সাতই জুন ঈদুল আজহা, ষোলোই আগস্ট জন্মাষ্টমী, পাঁচই সেপ্টেম্বর ঈদুল মিলাদুন্নবী, দুই অক্টোবর দুর্গাপূজা, বিজয়া দশমী, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন বড়দিন। নির্বাহী আদেশে ছুটি পনেরোই ফেব্রুয়ারি শবে বরাত, আঠাইশে মার্চ শবে কদর, উনত্রিশ ও তিরিশে মার্চ এবং একত্রিশ ও দুই এপ্রিল ঈদুল ফিতরের আগে দুই ও পরের দুই দিন সহ মোট চার দিন, চব্বিশে এপ্রিল বাংলা নববর্ষ ঈদুল আজহার আগে পাঁচ ও ছয় দুই দিন এবং পরে আট ও দশ দুই জুন সহ মোট পাঁচ দিন, ছয় জুলাই আশুরা এবং একই অক্টোবর দুর্গাপূজা মহা মহানবমীর দিন নির্বাহী আদেশ ছুটি থাকবে। মুসলিম পর্বের ঐচ্ছিক ছুটি। ঐচ্ছিক ছুটির মুসলিম পর্বের মধ্যে রয়েছে আঠাইশে ফেব্রুয়ারি শবে মেরাজ, তিনই এপ্রিল ঈদুল ফিতরের পরের তৃতীয় দিন, এগারোই জুন ঈদুল আজহার পরের চতুর্থ দিন, বিশে সেপ্টেম্বর আখেরি চাহার সোমবা এবং চারই অক্টোবর ফতেহা ই ইয়াজদাহম। সনাতন ধর্মের ঐচ্ছিক ছুটি। হিন্দু পর্বের ঐচ্ছিক ছুটির দিনগুলোর মধ্যে রয়েছে তিনই ফেব্রুয়ারি সরস্বতী পূজা, ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি ব্রত, চোদ্দোই মার্চ দোলযাত্রা, সাতাইশে মার্চ হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, একুশে সেপ্টেম্বর মহালয়া, উনত্রিশ ও তিরিশে সেপ্টেম্বর দুর্গাপূজা, সপ্তমী ও অষ্টমী, ছয় অক্টোবর লক্ষ্মী পূজার এবং একত্রিশে অক্টোবর শ্যামা পূজা। খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটি। খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটির মধ্যে রয়েছে একই জানুয়ারি ইংরেজি নববর্ষ, পাঁচই মার্চ বর্ষ বুধবার, সতেরোই এপ্রিল পূর্ণ বৃহস্পতিবার, আঠারোই এপ্রিল পূর্ণ শুক্রবার, উনিশে এপ্রিল পূর্ণ শনিবার, বিশে এপ্রিল ইস্টার সানডে, চব্বিশ ও ছাব্বিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মোৎসব বড়দিনের আগে ও পরের দিন।
বৌদ্ধ পর্বের ঐচ্ছিক ঐচ্ছিক ছুটি বৌদ্ধ পর্বের মধ্যে রয়েছে এগারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, তেরোই এপ্রিল চৈত্র সংক্রান্তি, দশ ও বারোই মে বৌদ্ধ পূর্ণিমা পূর্বের ও পরের দিন, নয় জুলাই আষাঢ়ী পূর্ণিমা, ছয় সেপ্টেম্বর মধু পূর্ণিমা এবং পাঁচই অক্টোবর প্রবারণা পূর্ণিমা, আশ্বিনী পূর্ণিমা। এছাড়া পার্বত্য চট্টগ্রাম এলাকায় এর বাইরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য ঐচ্ছিক ছুটির মধ্যে রয়েছে বারো ও পনেরোই এপ্রিল বৈশাখী ও পার্বত্য চট্টগ্রামের অন্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনুরূপ সামাজিক উৎসব। তো প্রিয় দর্শক, এই ছিল ছুটির তালিকা, ঐচ্ছিক এবং মোটামুটি নির্বাহী আদেশ ও যেটি সবার জন্য ছুটি এমন তালিকা আশা করি আপনারা পেয়ে গেছেন। তো সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।